نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
যদি কেউ বেশিরভাগ সময় অসুস্থ থাকে আর ডাক্তার দেখিয়েও তেমন কোনো উপকার না পায়, তবে বিশেষ কোনো আমল আছে কি যার মাধ্যমে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন? আশা করি উত্তর পাবো ইনশাআল্লাহ। জি জনাব রুবাইয়াত, আল্লাহর কাছে তাওয়াক্কুলের কমতি থাকলে চলবে না। ঈমান, তাওয়াক্কুল এগুলো করতে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে শিফা চাইতে হবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, এটা ইব্রাহিম আলাইহিস সালামের কথার উদ্ধৃতি দিয়েছেন, আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থতা দান করেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কত সুন্দর সুন্দর শিফার দোয়া শিখিয়েছেন, আসআলুল্লাহ আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, আমি আরশ আযীমের অধিপতি আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আপনাকে শিফা দান করেন, অথবা আন ইয়াশফিয়ানি, তিনি যেন আমাকে শিফা দান করেন। আরেকটা সুন্দর দোয়া হচ্ছে আল্লাহুম্মা রব্বান নাস আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বাস ওয়াশফি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। হে আল্লাহ, আপনি মানুষের রব, হ্যাঁ, আপনি বিপদ দূর করে দেন, আপনার শেফা ছাড়া কোনো শেফা নাই। আপনি শেফা এমনভাবে দান করুন যেন তারপরে আর কোনো রোগ ব্যাধি না থাকে। এভাবে অনেকগুলো সুন্দর সুন্দর দোয়া আছে, রুকিয়া আছে, সূরা ফাতিহা, সূরাতুশ শিফা। আপনি শেফার জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন। আপনি যদি নানা অস্থিরতার মধ্যে ভোগেন তাহলে বেশি বেশি নফল সালাহ পড়বেন, ফরজ তো পড়বেনই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলতেন আরিহনা বিহা ইয়া বেলাল, বেলাল তুমি সালাত দিয়ে আমাদেরকে প্রশান্ত করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কোনো অস্থিরতা আসতো তিনি সালাতে মগ্ন হয়ে যেতেন। এটা সাহাবায়ে কেরামের মধ্যে আমরা দেখি। অতএব এই আমলগুলো করবেন, আশা করি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করবেন। আর মনে রাখবেন, কোনো কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে সুস্থতা নাও দেয় তাতে কোনো কিছু যায় আসে না। আখিরাতে যেন আমরা আল্লাহর নিয়ামত পাই, নাজাত পাই, সে চেষ্টাটা করতে হবে। একজন মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মৃগী রোগ আছে, আপনি দোয়া করেন যেন আল্লাহ আমাকে সুস্থ করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি চাও আমি তোমার জন্য দোয়া করতে পারি, তুমি সুস্থ হয়ে যাবে, আর তুমি যদি চাও তোমার জন্য জান্নাত হবে এবং তুমি সবর করবে, আমি তোমার জন্য দোয়া করব না। তিনি বললেন যে ঠিক আছে, আমি এই রোগের উপরে সবর করলাম, আমি আপনাকে আর অনুরোধ করব না যে আপনি আমাকে, আল্লাহ আমাকে সুস্থ করে দেওয়ার জন্য দোয়া করবেন। তবে একটা একটা দোয়া করতে হবে ইয়া রাসূলুল্লাহ, সেটি হচ্ছে আমা আমি যখন নিচে পড়ে যাই তখন আমার সতর ওপেন হয়ে যায়। এটা একজন মহিলার জন্য খুবই লজ্জাজনক। আপনি দোয়া করেন যেন আমার সতরটা ওপেন না হয়। আর এটা তো আসলে সবরের ব্যাপার না, এটা একটা তার মানিজ্যতের ব্যাপার। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, ওই মহিলা সবর করলেন মৃগী রোগের উপর, এবং এরপর থেকে আর কখনোই তার সতর ওপেন হয় নাই।